আসসালামু আলাইকুম। উপরে আমার ফ্যানের ভন ভন শব্দ শুনতে পাচ্ছেন, আর ভিডিওটা একটু লং হবে, সো সবাই একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আমি এটা একটা রিপ্লাই ভিডিও নিয়ে আসছি। জাকিয়া সুলতানা নিপা আপু জানতে চেয়েছেন ও কি ফোন দেখতো, দেখলে কিভাবে সেটা সরাইছেন। I mean আমার আদ্রর কথা জানতে চেয়েছেন যে আদ্র ফোন দেখতো কিনা, দেখলে সেটা আমি কিভাবে সরাইছি। শুধু ফোন দেখতো না, ও ছিল ফোনের কি বলবো যে মানে সুপার এডিক্টেড বলতে যেটা হয়, মানে ওই এক্সট্রিম লেভেলের এডিক্টেড ছিল সে ফোনের জন্য। ছোটোবেলায় তাকে আমার ফোন দিয়ে খাওয়ানো লাগছে, দিন রাত 24 ঘন্টা সে ফোন দেখতো আর হচ্ছে টিভি দেখতো। সো এটা সরাইতে আমার অনেক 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 যুদ্ধ করা লাগছে, প্রায় 6 মাসের বেশি সময় লাগছে। সো আমি যেভাবে করতাম, সে আমার মানে কলিজায় পাথর রেখে ওকে আমি হচ্ছে এটা সরাইছি। সো আমি জানি না আপনারা সেটা পারবেন কি না, কারণ আমরা মায়েরা বিশেষ করে আমাদের স্পেশাল বাচ্চাগুলোর জন্য আমাদের মন অনেক দুর্বল থাকে। একটু কান্নাকাটি করলে, একটু চিৎকার করলে, আর তাছাড়া আমাদের বাসার মধ্যে তো অন্যান্য সদস্যরা থাকেই, যে ওরাও কিন্তু অনেক ইয়ে করে যে বাচ্চা কান্না করতেছে দিয়ে দাও, কি আর এমন হবে, যেটা আমি নিজে ফেস করছি। সো তারপরেও কিন্তু আমি কারো কথা শুনি না। প্রথমত বলতেছে যে আপনাকে হচ্ছে ঘাটতেরা হইতে হবে, বেহায়া হতে হবে, মনটাকে কঠিন করতে হবে। আপনার ফ্যামিলিতে আপনার শ্বশুর শাশুড়ি মা বাবা যে যা বলুক না কেন, আপনার একটাই লক্ষ্য, আমার ছেলেকে আমি ফোন ছাড়াবো। মানে আমি আগে জাস্ট এইটুকু আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই যে ফোনের জন্য আমার যে কত পরিমাণ অপমানিত হতে হয়েছে ওর জন্য। রাস্তাঘাটে গেলে যার তার পকেটের মধ্যে হাত দিয়ে ফোন বের করে ফেলতো ছেলে মানুষ হলে, আর মেয়ে মানুষ হলে ব্যাগের চেন খুলে ব্যাগ থেকে ফোন বের করে ফেলতো, না দিলে চিৎকার কান্নাকাটি করে ফ্লোরের মধ্যে হচ্ছে গড়াগড়ি করতো। আর 24টা ঘন্টা ফোন ওর হাতে ছিলই। সো এটা আমি যেভাবে সরাইছি, প্রথমত যেটা হচ্ছে আমি নিজে, আমার ঘরে কোনো অ্যান্ড্রয়েড সেট ছিল না, জাস্ট কথা বলার জন্য কিপ্যাড সেট আমি ব্যবহার করতাম, তাও সেটা লুকায় রাখতাম। আমাকে ফোন করে কেউ পেতো না। এখনও আপনারা অনেকেই হচ্ছে আমাকে মেসেঞ্জারে নক দেন, আমার পেজে নক দেন, বা অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন, আমি কিন্তু রিপ্লাই করি 2 দিন 3 দিন পরে। কারণ হচ্ছে একটাই কারণ, আমি সারাক্ষণ ফোন ইউজ করি না। যখন আমার প্রয়োজন হয়, যখন ও আমার সাথে থাকে না, তখনই আমি ফোনটা ইউজ করি। যদিও এখন সেটা করার প্রয়োজন হয় না, ওর সামনে যদি আমি ফোন ধরি সে ফোন ধরবে না। কিন্তু যেটা আমি আগে যেটা করতাম যে আমি নিজে কিপ্যাড সেট ইউজ করতাম না, অ্যান্ড্রয়েড সেট ইউজ করতাম না, কিপ্যাড সেট ইউজ করতাম, তাও আমাকে ফোন আমি সাইলেন্ট করে রাখতাম, সাইলেন্ট করে লুকিয়ে রাখতাম যেখানে সে খুঁজে পেত না। আর প্রতিদিন জায়গা চেঞ্জ করতাম, ও কিন্তু খুঁজে বের করে ফেলতো। এত পরিমাণ পাগল ছিল ফোনের। যখন আমার প্রয়োজন হতো তখন আমি ফোনে কথা বলতাম, তাও ও যদি আমার ধারে কাছে না থাকে, ইনফ্যাক্ট ও যদি আমাকে কখনো ফোনেও কথা বলতে দেখে, ও হাইপার হয়ে চিৎকার হয়ে করে আশেপাশে জিনিসপত্র ভাঙচুর করতো। মানে আমি কেন ফোনে কথা বলতেছি, ওকে কেন ফোনটা দিচ্ছি না। তো এটার জন্য আপনাকে যেটা হবে যে এটা তো বাচ্চার একটা মানে এটা একটা নেশার মতো হয়ে গেছে ফোন টিপা। সো এটা তো আপনি হুট করে একদিন দুই দিন এক মাসে আপনি ছাড়াতে পারবেন না, এটার অল্টারনেটিভ কিছু আপনাকে বের করতে হবে। সো আপনাকে প্রথমত এটা ভাবতে হবে যে ফোন ছাড়া আপনার ছেলে অল্টারনেটিভ কোন জিনিসের প্রতি আপনার ছেলের আগ্রহ আছে। আমার ছেলে খেলনা অনেক পছন্দ করতো, মিউজিক্যাল গাড়িগুলো যেগুলোতে লাইটিং হয়, মিউজিক্যাল গাড়ি যেগুলা, সেটা আপনাকেও সেটা খুঁজে বের করতে হবে আপনার ছেলে কোন খেলনাটা খুব বেশি পছন্দের। আর কমন, সব থেকে কমন যে ব্যাপারটা, যে অটিজম বলেন, সুস্থ বাচ্চা বলেন, সব বাচ্চারা এই জিনিসটা খুব বেশি পছন্দ করে। অটিজম বাচ্চারা তো করবেই, এমন একটা বাচ্চাও আপনি পাবেন না যে এই জিনিসটা পছন্দ করে না, সেটা হচ্ছে বাহিরে হাঁটতে নিয়ে যাওয়া। কোনো রকম কোনো অজুহাত দেওয়ার কোনো ওয়ে নাই যে আপু আমাকে কে হাঁটতে নিয়ে যাবে, নেওয়ার মতো কেউ নেই। প্রয়োজন আপনি নিয়ে যাবেন, যত যাই হোক না কেন, প্রয়োজনে রাত 10টা বাজে নিয়ে যাবেন, রাত 10টার পরে নিয়ে যাবেন। তারপরেও প্রত্যেকটা দিন অন্ততপক্ষে আধা ঘন্টার সময় ওর জন্য ফিক্সড রাখবেন যে ওকে আমি রাস্তায় হাঁটতে নিয়ে যাব। হাঁটার জায়গা নাই, খোলা মাঠ নাই, কোনো ঝামেলা নাই, বাড়ির পাশে যে গলি, গলিতে হাঁটতে নিয়ে যান। আমি আর আদ্রর আব্বু যেটা করতাম, আদ্রর আব্বু যখন অফিস থেকে আসতো, আসার পরে ও আস্তে আস্তে রাত 8টা বাজতো। আসার পরে আমি আর ওর আব্বু ওকে নিয়ে, তখন আমার আয়ান ছিল ছোট, আমার আয়ান ছোট না, আমার আহান ছিল ছোট। আমার আহানকে বাসায় রেখে, আমার শাশুড়ির কাছে রেখে আমার আয়ানকে নিয়ে, আদ্রকে নিয়ে আমি হাঁটতাম। মানে 1 ঘন্টা হাঁটা বেটার। যদি 1 ঘন্টাও না পারেন, মিনিমাম আধা ঘন্টা হাঁটবেন প্রত্যেক দিন, হচ্ছে ইয়ে করে রুটিন করে হাঁটবেন। দেখবেন যে এতে হবে কি, মোবাইলের দিক থেকে ওর কানেকশানটা অনেকটাই হচ্ছে কমে আসবে। ও শুধু ওই সময়টার জন্য ওয়েট করবে। আর হাঁটতে গেলে তো শুধুমাত্র যে রাস্তায় ধরে ধরে হাঁটবেন সেটা না, কিন্তু আশেপাশে জিনিসগুলো সব ওকে দেখাবেন, ওর সাথে ননস্টপ কথা বলতে থাকবেন। এই হচ্ছে প্রথম যেটা, যে ওকে নিয়ে হাঁটা। দিনের মধ্যে যদি 2-3 বার হাঁটতে পারেন সেটা তো আরও বেটার, তবে একবার অবশ্যই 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 হাঁটতে হবে। এটা আশেপাশে, বাড়ির আশেপাশে। এরপরে হচ্ছে যে ওকে মোবাইল তো কোনোভাবে দেওয়া যাবে না, খাওয়ার জন্য না। যদি বলেন যে মোবাইল ছাড়া আমার বাচ্চা খায় না, ওদের খিদে লাগলে ওরা এমনিতে খাবে, না খাক একদিন দুই দিন, একদিন দুই দিন যদি পেট ভরে না খায় কিছুই হবে না। তবে মোবাইল দিয়ে ওকে কোনোভাবেই খাওয়ানো যাবে না। ওকে প্রচুর সময় দিতে হবে। ওকে ওর পছন্দের খেলনাগুলাকে কিনে দিন। মোবাইলের দিক থেকে ওর মনোযোগ আসার জন্য আপনারা যারা হচ্ছে ইয়ে দেখান, ডাক্তার দেখান, ডাক্তাররা তো অবশ্যই বলে যে কোন কোন খেলনা দিয়ে খেললে ওদের হচ্ছে মনোযোগ বাড়ে, ওদের বুদ্ধি বাড়ে। এই যদি এই ব্যাপারেও কেউ কিছু জানতে চান আমাকে জানাইন কমেন্টে, আমি জানাই দেবো। আমার ছেলেকে আমি যে বিষয়গুলো, যে খেলনাগুলো দিয়ে আর কি আমি ওর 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 মনোযোগ আমি বাড়িয়েছিলাম। সো ওই খেলনাগুলো দিয়ে ওর সাথে খেলবেন, আপনি ওর সাথে বাচ্চা হয়ে যাবেন। মোবাইল অফ, আপনার ছেলের হাতেও অফ, আপনার হাতেও অফ। মনে করবেন যে এটাও মানে এটা একটা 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 মেডিসিন, আপনিও মোবাইল ধরবেন না যে ও মোবাইল ধরতে পারবে না দেখে আমি ধরবো না, না, ওর জন্য আপনাকেও মোবাইল থেকে অনেক দূরে থাকতে হবে। ওর সাথে খেলবেন, ওর যে পছন্দের, সবথেকে পছন্দের যে খেলনাগুলা, খেলাগুলা, সেগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। বা ওর যে পছন্দ যে খাবারগুলা, হ্যাঁ, যে খাবারগুলো খুব পছন্দ করে, তাই বলে ওই যে চিপস, বিস্কিট, তারপর বাহিরের কোল্ড ড্রিঙ্কস, নুডলস এসব না, ঘরের বানানো খাবার। এগুলো আমি কিন্তু বারবার বলতেছি, আমার 6 মাস লাগছে ফোন থেকে ওকে ইয়ে করতে। এখনও কিন্তু মাঝে মাঝে ফোন পেলে কিন্তু ধরতে চায়, কিন্তু আগের মতো তো আল্লাহ মাফ করুক, আগের মানে 80%ও নাই, ঠিক আছে? সো প্রথমত যেটা হচ্ছে, আমি আবার পয়েন্ট আকারে বলি, বাহিরে ঘুরতে নেবেন, সপ্তাহের মধ্যে একবার ওকে নিয়ে পার্কে যাবেন, যেখানে ভিড় জায়গা, যেগুলা ভিড়, যেখানে হচ্ছে অনেক বাচ্চা থাকবে, অনেক মানুষ থাকবে, আশেপাশে কোনো পার্কে যাবেন, আশেপাশে পার্কে যাবেন। যদি পার্কও যদি যেতে না পারেন তাহলে হচ্ছে ওকে নিয়ে বাজারে যাবেন, মার্কেটে যাবেন, কিছু কেনাকাটা নাই তারপরও নিয়ে নিয়ে ঘুরবেন। আমি নিয়ে নিয়ে ঘুরতাম, ভিড় জায়গায় ওকে আমি নিয়ে নিয়ে ঘুরতাম। আমরা সপ্তাহের মধ্যে একদিন শুক্রবার ওর আব্বুর অফ থাকে, ওই দিন শুধুমাত্র ওর জন্য রাখতাম। এতে আপনার বাচ্চার অস্থিরতাও কমবে, মোবাইলের প্রতি এডিকশনও কমবে, আর অনেক কিছু শিখবে। ট্রাই করে দেখেন, 1 মাস 2 মাস করে যদি আপনি ধৈর্যহারা হয়ে যান, কিছু করার নাই, কিচ্ছু করার। আর যদি অতিরিক্ত হাইপার থাকে তাহলে অবশ্যই ডক্টর দেখিয়ে অস্থিরতা কমানোর মেডিসিন ওকে খাওয়াতে হবে। ওকে সবসময় ব্যস্ত রাখতে হবে, ঘরের কাজে ব্যস্ত রাখেন। ওর যে ও স্পেশাল বাচ্চাদের যে খেলনাগুলো, যেগুলাতে হচ্ছে বাচ্চাদের মনোযোগ বাড়ে, বা ওগুলো কিনে দেন, ওগুলা দিয়ে ওর সাথে খেলেন। কিন্তু মোবাইল নো, কোনোভাবেই না। তারপরেও দেখবেন যে এত কিছু করার পরেও কিন্তু মোবাইল নেওয়ার জন্য কান্নাকাটি করবে, করুক। দেখবেন যে সব কিছু করার পরেও সে কান্নাকাটি করতেছে, আপনি ইগনোর করেন, জাস্ট ইগনোর। এটা করতে সব থেকে বেশি কষ্ট হয়, কারণ আমাদের বাসার যে যারা আছে তারাই জিনিসটা নিতে পারে না, যে বাচ্চা কান্না করতেছে, মা কেমন, মা পাষাণ, মা একটু দিয়ে দিলে কি হয়, কানে এক কান দিয়ে ঢুকাবেন, এক কান দিয়ে বের করবেন। আমার বাচ্চা যেটাতে ক্ষতি হয় সেটা আমি কখনোই করব না, যে যা খুশি বলুক। কান্না করতে করতে সে একদম হেঁচকি হেঁচকি উঠে গেছে, কান্না করতে করতে একদিন দুই দিন এক সপ্তাহ কান্না করে করে যখন দেখবে যে মোবাইল পাচ্ছে না, সে আর আপনার কাছে মোবাইল আর চাইবে না। আপনি যদি মায়া করে যদি দিয়ে দেন বা অন্যরা কথা শোনাচ্ছে দিয়ে দিই, তাহলে মনে করবেন যে নিজে নিজের বাচ্চার অনেক বড় ক্ষতি করলেন। নিজের মনটাকে পাষাণ করতে হবে। সো এভাবেই আমি আস্তে আস্তে আমার আদ্রকে মোবাইল থেকে অনেক দূরে সরিয়ে আনছি। এখন আমার হাতে মোবাইল, 2-4টা মোবাইল নিয়ে বসে থাকলেও সে ধরবে না। সো আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।